আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো লাস্ট ক্লাসে আমরা ইউনিট ওয়ানের যে লেসন থ্রি সেটা দেখেছিলাম, অর্থাৎ এই পর্যন্ত দেখেছিলাম আমরা। আজকে আমরা লেসন ফোরটা দেখব। তো লেসন ফোরটা কি কী বলতেছে? In the in the street, অর্থাৎ কি ইন the street বলতে এখানে কি বোঝানো হচ্ছে? আচ্ছা, ইন the street বলতে রাস্তায়, কি রাস্তায়। তো স্ট্রিট বলতে রাস্তা বোঝায়, বাট ইন the street হচ্ছে রাস্তায়। তো এখানে একটা কিওয়ার্ড দেখতে পাচ্ছ, কিওয়ার্ডটি হচ্ছে ক্রস রোডস। ক্রস রোড বলতে বোঝাচ্ছে দুই রাস্তার সংযোগ সংযোগ স্থল। অর্থাৎ মনে করো তুমি হচ্ছে এখানে আসো, এখান থেকে এখানে তুমি আসো, তো তুমি হাঁটতে হাঁটতে এখানে এই পাশে দুইটা রোড আছে, ঠিক আছে, তুমি হাঁটতে হাঁটতে এই রোড দিয়ে যাচ্ছ, যেতে বাম দিকে দেখতেছো এখন এখানে আর একটা রোড, ডান দিকে আর একটা রোড, ঠিক আছে, ডান দিকে আর একটা রোড। এই যে দুই রোডের মাঝখানে যে সংযোগ স্থল আছে এইটা, এই যে চত্বর, এই চত্বরকে বলতেছে কি ক্রস রোডস। অর্থাৎ দুই রোডের যে সংযোগ স্থল, দুই রাস্তার যে সংযোগ স্থল, তাকেই বলা হচ্ছে ক্রস রোড। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যে দুইজন হচ্ছে এখানে একজন আর একজনকে জিজ্ঞাসা করতেছে যে রাস্তা কোথায় বা কোনো একটা গন্তব্য সম্পর্কে জিজ্ঞাসা করতেছে। তো মেয়েটা কি করতেছে যে তাকে বলার ট্রাই করতেছে যে আসলে সে যে জায়গাটা খুঁজছে সেই জায়গাটা কোন দিকে। তো আসিফ, ঠিক আছে, এখানে হচ্ছে আসিফ এবং প্যাসার বাই, অর্থাৎ হচ্ছে তোমার আসিফ তো একজনের নাম, আর এখানে প্যাসার বাই বলতে বোঝাচ্ছে হচ্ছে প্যাসার বাই বলতে সাধারণত পথিককে বোঝানো হচ্ছে। প্যাসার বাই মানে কি? এটা অর্থ হচ্ছে পথিক, ঠিক আছে, পথিক, পথিক তো চেনোই, মানে যে রাস্তায় হচ্ছে আননোন পার্সন, রাস্তায় সাধারণত চলাফেরা করে আননোন পার্সন, তাদেরকে বলা হয় প্যাসার বাই বা পথিক। তখন আসিফ কি জিজ্ঞাসা করতেছে যে excuse me, could you tell me, মানে could you tell me মানে কি আসিফ? এখানে এক্সকিউজ মি মানে মাফ করা না, ঠিক আছে। এক্সকিউজ মি বলতে অনেকে সাধারণত আরেকজনের অ্যাটেনশন নেওয়ার জন্য বলে, সেই ক্ষেত্রে এখানে এক্সকিউজ মি বলতে দেখা যাচ্ছে মাফ করবেন এইভাবে বলতে পারেন যে একটু শুনেন, দেখো দেখো আমরা আমরা বাঙালি এইভাবে কথা বলি। কেউ যখন হচ্ছে আননোন একটা মানুষের কাছে তুমি কোনো কিছু জিজ্ঞাসা করতে যাবা তখন দেখা যাচ্ছে এইভাবে বলো যে একটু শুনেন, ঠিক আছে। তেমন ইংলিশেতে কি বলা হয়? Excuse me, could you tell me the way to the rail station. Could you tell me, তুমি কি আমাকে বলতে পারো কি, could you tell me, তুমি কি আমাকে বলতে পারো the way to the railway station, অর্থাৎ রেলওয়ে স্টেশনে যাওয়ার পথ। The way মানে রাস্তা, টু the railway station মানে রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশনে যাওয়ার পথ। প্লিজ মানে তুমি কি আমাকে বা অনুগ্রহপূর্বক রেলওয়ে স্টেশনে যাওয়ার পথটি কি বলতে পারবেন?
ঠিক আছে? এটা হচ্ছে আসিফ বলতেছে। এবার প্যাসার বাই কি বলতেছে? পথিক বলছে, "Oh, it's not very far, it's not very far." পথিক বলতেছে, হ্যাঁ, এটি খুব দূরে নয়। তাহলে it's not very far মানে কি? এটার অর্থ হচ্ছে যে এটি খুব দূরে নাই। তাহলে এই ছোট ছোট জিনিসের যদি অর্থ জানো, তাহলে এটা কি তুমি বাস্তব জীবনেই করতে পারবে। এইটুকুর অর্থ কি? যে এটি দূরে নয়, তাই তো? এটি খুব বেশি দূরে নয়, খুব বেশি দূরে নয়, ঠিক আছে? বলছে গো অ্যালং this street, মানে হচ্ছে এই রাস্তা বরাবর যান। Go along this street street মানে এই রাস্তা বরাবর যান। And you will come to a big cross road. Cross road মানে আমরা কি দেখেছিলাম? দুই রাস্তার সংযোগস্থল। তাহলে হচ্ছে বলছে এখন একটি বড় ক্রস রোড দেখতে দেখতে পাবেন। You will come to a big cross road, তুমি একটা বড় একটি ক্রস রোড দেখতে পারবা পাবে। দেন লেফট, তারপর কী করতে হবে? লেফটে যাইতে হবে, মানে বাম দিকে। Go along about two hundred meters. তাহলে আমাদের কি করতে হবে তারপরে? যে বরাবর দুশো মিটার গিয়ে একটি বড় ভবন দেখতে পাবেন। You will see a tall building. Go along about two hundred meters মানে একদম বরাবর দু দুই হাজার মিটার হচ্ছে তুমি যাও, ঠিক আছে? তারপর কি দেখবে? You will see, তুমি দেখতে পাবে আ টল বিল্ডিং, একটা লম্বা লম্বা ভবন, তাই তো? আচ্ছা, এবার go past and the station is on the right. Go past, ভবনটি অতিক্রম করো। গো পাস্ট বলতে কি বোঝানো হচ্ছে? এই গো পাস্ট বলতে বোঝানো হচ্ছে এই যে টল বিল্ডিং না, এটাকে অতিক্রম করা। সংক্ষেপে গো পাস্ট বোঝানো হচ্ছে, যেটা আসলে অনেকেরই বুঝতে অসুবিধা হয়। এই গো পাস্ট বলতে এই টল বিল্ডিংকে অতিক্রম করতে হবে। করার পর the station is on the right, এবং তার ডান পাশে কি স্টেশনটি রয়েছে। এবার খেয়াল করো আসিফ কি বলছে। আসিফ বলছে go along, come to crossroad, turn left, go along, come to crossroad, turn left, go about two hundred meters, tall building, station on the right, thank you so much. মানে এই যে ই করলো, এই যে প্যাসার বাই যে পথিক, উনি যে এত তথ্য দিল, এতগুলো তথ্য দিল, সে এই তথ্যগুলো কীভাবে জেনারেট করছে খেয়াল করো। কি কি ওয়ার্ড দিয়ে, যে গো অ্যালং, সোজা যাইতে থাকো, কাম টু ক্রসবোর্ড, সেখানে কি পাবা? একটা সংযোগস্থল পাবা, মানে সোজা যাইতে হবে, একটা ক্রসবোর্ড পাবা, কাম টু ক্রসবোর্ড, একটা ক্রস দুটি সংযোগস্থল পাবা, সেখান থেকে লেফটের দিকে যাবা, তারপর লেফটে প্রায় সে লেফটে হচ্ছে দুই দুই হাজার মিটার্স যাইতে থাকবা, যাইতে যাইতে সেখানে একটা লম্বা বিল্ডিং পাবা। লম্বা বিল্ডিং হচ্ছে কি, বিল্ডিংটা পার করার পর স্টেশন অন the right, মানে হচ্ছে ওই লম্বা বিল্ডিংয়ের ডান দিকে স্টেশন দেখতে পাবা। Thank you so much, it's okay.
তো excuse me is a polite way of drawing somebody attention. দেখছো এই যে আমি বললাম এক্সকিউজ মি হচ্ছে কি ভদ্রভাবে কারোর যখন তুমি অ্যাটেনশন নিতে চাও, কারোর যখন মনোযোগ নিতে চাও, তখন হচ্ছে এক্সকিউজ মি ব্যবহার হয়। আর it's it's okay মানে যখন তুমি কাউকে welcome বলতে চাও সেটাও বলতে পারো যে ইউ আর welcome, আবার কখনো ইটস ওকেও বলতে পারো। আচ্ছা, এবার বি নাম্বারে আমাদের একটা টাস্ক আছে। এই টাস্কটা কীভাবে আসলো? ওই যে আমরা প্রথমটা লেসন যে ফোর পড়লাম ইন the street, এই স্ট্রিট পড়ার পর আমাদের হচ্ছে এখানে একটা টাস্ক দিছে যে মনে করে যে একটা ম্যাপ দেখতে পাচ্ছ, তো বলতেছে লুক অ্যাট the map, এই ম্যাপটা দিক তাকাও। Suppose you are now on Park Road, মনে করো এই যেখানে দেখো পার্ক রোড আছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো পার্ক রোডের এখানে। তো এখন হচ্ছে কোথায় আছি আমরা? পার্ক রোডে। এখন আমাদের কি করতে হবে দেখো, এখানে বলতেছে যে you want to go to the Mosque Road or Zilla School. তাহলে তুমি কি করতে চাও, এই যে জিলা স্কুল এখানে অথবা যে মস্কিউ রোডে যাইতে চাও, মস্কিউ রোড, ঠিক আছে। তো এই মস্ক রোডে যাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, এই মস্ক রোড মানে মসজিদ, মসজিদ যে এই মসজিদ রোডে যাওয়ার জন্য বা জেলা স্কুলে জেলা স্কুলে যাওয়ার জন্য তোমাকে যে যেগুলো কাজ করতে হবে সেটাই মূলত এখানে। যেমন এস ওয়ান একটা ব্যক্তি সে জিজ্ঞাসা করলো excuse me how can I go to the mosque road, mosque road, ঠিক আছে, মানে এখান থেকে কীভাবে সে মস্ক রোডে যাবে। তো মস্ক রোডে যাওয়ার জন্য এস টু কী বললো দেখো, ও it's quite far, এটা অনেক দূরে। তারপরে সে কী কী বলতে পারবে, সে কী বলার মাধ্যমে তাকে বলবে যে তুমি এখানে যাও, ঠিক আছে। তো সে কি বলতে পারে দেখো, প্রথমে বলতে পারে যে যে জাস্ট গো স্ট্রেট, মানে কি এখানে আছে তার মানে সোজা যাইতে হবে, এখান থেকে কি সোজা যাইতে হবে। তাহলে আগে কি বলবে সে, যে just go S T R A I G H T, just go straight. আচ্ছা স্ট্রেট গেল, তারপর কি করতে হবে, এবার বামে যাবে না ডানে যাবে, ঠিক আছে। এই যে কলোনি রোড এসে পৌঁছে গেল, ঠিক আছে। এবার কলোনি রোড থেকে কি করবে, তোমার হচ্ছে এইদিকে যাইতে পারে, বামেও যেতে পারে, আবার হচ্ছে ডানেও যেতে পারে। তো সে কি করবে, সোজা চলে যাবে, রাইট সাইডে চলে যাবে, ঠিক আছে। তো from Colony Road go to the junction of roads, অর্থাৎ এই সাইডে যাইতে হবে তাকে, বা রাইট সাইডে, বা এরকম দিতে পারো যে from Colony Road road turn right side, right side, ঠিক আছে। রাইট সাইডে কী করতে হবে, যাইতে হবে আনটিল you C কি, এখানে কি দেখতে পাচ্ছ, এখানে একটা ক্রসিং দেখতে পাচ্ছ, ঠিক আছে।
তো এখানে দেখতে পাচ্ছ ক্রসিং রোড আছে, এই যে ক্রস রোড। তো এখানে কি করতে হবে, তার এখানে যে থামতে হবে, থামার পরে যে আবার বামে যেতে হবে, বামে যাওয়ার পর লেক রোড আছে, এই লেক রোড দিয়ে সোজা মস্কিউয়ের মধ্যে যাইতে হবে, ঠিক আছে? তো এইভাবে মূলত দেখাতে হবে। তারপর হচ্ছে সি নাম্বার যেটা আছে, work in pairs, ask for and give direction for place in your upazila town. মানে এইভাবে করে কি করতে হবে, তোমার হচ্ছে দুইজনে দেখা যাচ্ছে ক্লাসে গ্রুপ ওয়ার্ক করতে হবে এবং হচ্ছে এভাবে ডাইরেকশন দেখাতে হবে। ডি নাম্বার বলছে listen and practice saying this word, এগুলোকে বারবার প্র্যাকটিস করতে হবে এবং বলার চেষ্টা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এটার জন্য হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে তিনটা বারবার করে প্র্যাকটিস করব। সেটা হচ্ছে এটা কি station, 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 stay S T A stay T I T I O N tion, station. এটা বি I L তে বিল, বি ইউ I L তে বিল, ডি I N জিতে ডিং, বিল্ডিং। বিল্ডিং মানে কি ভবন, বিল্ডিং মানে কি ভবন, আর স্টেশন মানে কি স্টেশনই। আর ক্রস রোড, ক্রস রোডস মানে কি দু রাস্তার সংযোগস্থল। Cross C R O double S cross, R O D S roads, cross cross roads মানে হচ্ছে দু রাস্তার সংযোগ স্থল, ঠিক আছে? এই তো এগুলো বেশি বেশি উচ্চারণ করতে হবে। I hope এই পর্যন্ত কোনো সমস্যা নেই। নেক্সট ক্লাসে আমরা লেসন ফাইভ নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।